আলাইকুম। কি আলু কিনতেছেন মুরব্বী?
আমরা ফাটা ফাটা।
কত করে কিনতেছেন?
560 50।
560 50 করে কিনতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আছি ভাই।
আজকে 550 580, তাও দাম বাড়ছে না।
550 580।
আজকে স্টিকের দাম কত?
স্টিক আমদানি নাই মানে,
আমদানি নেই না। আজকে মঙ্গলবার ৮ জুলাই ২০২৫ কিচক আলুর হাটে আজকে আলুর বাজার একটু বৃদ্ধি, 510, 20, 30। কত বিক্রি করছেন? হ্যাঁ, 420 না 520? বেচলেন 510। কি পাকড়ি? 520। কি আলু? পাকড়ি। আসসালামু আলাইকুম। কি আলু আনছেন?
চাকরি
কট্টে আনছেন?
আর 10 মূল্যে আছে
বাড়িতে আছে নাকি আরো?
না, আছে 11 মন আছে।
কট্টে আছে? আরো মন 50-এ। বাড়ি কোনটি আপনার?
বাইগনি কালা বাইগনি,
হ্যাঁ, কোন থানা?
কালাই থানা,
জেলা?
জেলা জয়পুরহাট,
জয়পুরহাট। আর ইউনিয়ন?
উদয়পুর।
আরো 50 মন আছে। আজকে কত করে বিক্রি করলেন?
500 550
দাম বেশি তো আজকে।
আজকে না বেশি।
খুশি?
হ্যাঁ।
আজকে কৃষক আলুর হাটে আলুর বাজার খুব বেশি আমদানি হয়নি, তারপরও দাম একটু বেশি, 510, 20 এবং 550 পর্যন্ত। আসসালামু আলাইকুম। কি আলু আনছেন?
এই পাকড়ি,
কি আলু?
পাকড়ি আলু
কত বলে?
550,
550 বলতেছে। আপনি কত চান?
80 টাকা।
80 টাকা চাচ্ছেন। বাসায় আরও আছে নাকি? আরও কটি আছে?
আলু আছে,
আরও
আরও দুই হাট করা হবে।
দুই হাট করাবে। আজকে কটি নিচ্ছেন?
মন 40। আজকে আনছি 70 মন।
70 মন নিয়ে যাচ্ছেন। আরও এরকম দুই হাট করাবে 70 মনের। বাসা কোথায় আপনার?
বাসা করে।
কুড়াল, শিবগঞ্জ থানা। আজকে মঙ্গলবার, বুধবার আলুর হাটের বেচা কেনা আজকে বেচা কেনা চলতেছে।
দাম সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আজকে আপডেট কিচক বাজার থেকে ৮ জুলাই ২০২৫ বেচা কিনা চলতেছে। ছোট ভাই, কি আলু এগুলো?
ইয়া পাখি 3 মাইল।
পাকড়ি ৩ মই। কত বাজার? কত
550 টাকা কয়।
কত কয়? এই ছোট ভাই কত কয়?
20 টাকা দাম কয়।
২০ টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি আলু আনছেন?
ফাটা বাকরি আলু হচ্ছে ভাই।
বাজার কত?
ভাই 520 টাকা কয়, কেউ 550 কয়, কেউ ফিরে আসে 450 কয়।
আপনি কত চাবেন নিচ্ছেন?
আমি 600 টাকা দাম চাচ্ছি ভাই।
বাজার ৬০০,
চলিচ্ছে বর্তমান মোটামুটি।
মানে বাজার আজকে ভালো না?
আজকে ভালো।
কত আলু আনছেন আজকে?
20 মন।
২০ মণ। বাসায় আরো আলু আছে নাকি?
আর আছে, আর এক এক গাড়ি আলু হবে, তাহলে শেষ।
আরো ২০ মণ হবে, তারপরে শেষ না?
আরো বেশি মন মতন আছে, তারপরে শেষ।
ধন্যবাদ। আজকের হাটের বেচা কেনা চলতেছে। মুরব্বী, আজ কত বেচা কেনা চলছে?
এই 540 পর্যন্ত 50 ঠিক আছে।
পাকড়ি আলু স্টিক কত?
কাকি ফাটা ইসিকের দাম তো কপানো না এখন।
কটি আলু আনছেন?
20 মন।
২০ মণ আনছেন।
হ্যাঁ, বাসায় আরও আছে, আরও আছে বাসা।
বাসায় আছে আরো? আরো আছে। বাসা কোথায় আপনার?
আর খরপা।
অর্পা।
হ্যাঁ, আর হবে তো 100 মন, 100 মন হবে।
আরো কটি আছে? আরো ১০০ মণ আছে। এগুলো বিক্রি করবেন কোথায়?
হ্যাঁ, এখন বিক্রি করবা ধরছি, করতেই থাকবো হাটের হাট।
আগে বিক্রি করেন নি,
না
আজকেই করতেছেন?
না, আরও 8 দিন আগে থেকে করতেছি।
আরো ৮ দিন আগে থেকে শুরু করছেন।
হ্যাঁ,
ঠিক আছে, তো বিক্রি করেন। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
আজকে প্রথম 40 টাকা দাম বললো, এখন আর দাম করেনি।
এখন কত বলে? ঠিক আছে, বেচা কিনা করেন। আজকে কৃষকের আলুর হাটে একটু আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে, কারণ আমদানির পরিমাণ একটু কম, যার কারণে বেচা কিনা দাম একটু বেশি।